বারো মাসে খতম এখান পড়াইন, চার বোন যদি নাই ওরাইন তে তোর উপায় নাই। আইতা রে গোবন কইবা বলে এইটা কিতা আওয়াজ করে বলে আমরা নাইওর বন করি দের। আইজন খতম বাবাই খতম পড়াইতরা, এক বই আইছে তাই তিন হরুতা, আরেক আইছে চার হরুতা, আরেক উড়ি আইছে এগুতা নাই আনছে গাউর হরুতা, আরেক আইছে তাইর মাত্র দুইটা, ওখান থেকে উড়ো লইবার লাগে জুগালি আরেক আনছে। ইলা হয় না নি? আইছে বাবা করিয়া আমার আব্বা খতম পড়াইতরা, আইয়ার একটা পড়া শুনেনি মাথো নাকি হুদা খালি খা হইল বইন তত দিনে পাইছে তোকে বিলি দে। ও কিতা যে নিয়ত হরিয়া আইনার কিতা করনি আমি আমি বুঝবাই না রে ভাই, আমি আলি আমাদের বুঝবাই না, বেজার রাইনি ও সোনার থান বেজার হইও না। ও নাইওর খানা ওয়া উকইন মারা বা বাড়িতেই বারণি নিয়ত খান, আপনি যে নিয়ত করলো ও নিয়তে তো আপনি ইয়ে পরিপূর্ণ এডমিট লইতা না। আমি আপনি পরীক্ষা যাইতে দেখেন চাচা দোয়া করে যায় আর পরীক্ষা, আর হিনো গিয়া দেখা যায় হে লেফটিনো গিয়া খালি ক্যারেম বোর্ড খালার ইগু পরীক্ষা স্টুডেন্ট নি, শয়তানও স্টুডেন্ট। হে কয় দম লাগিছে আমি পাঁচ মিনিট মারি দিম, ইয়ার থেরাপি তো আর উপায় নাই। হে ভিডিও দেখছে কি ভাল দি উঠি যা দেখলানি, হে ইটা কি রে ও শতাব্দীর ট্রেন আর হ্যাঁ। ইয়া আল্লাহ, আমরা ফাইজলামি করতে করতে রে ভাই দুনিয়া বা সাইয়া দেখো আমরা বালা জিনিসের উপরে ফাইজলামি আনিলিছি। নমাজের রেলগাড়ি আল্লাহ, আমার ভুল হইতে পারে রে ভাই, বেজার হইও না। আমরা কম করি তাহলে এখানে একটু শুদ্ধ করে করতাম না নি, মাথুন না। হ্যাঁ, আল্লাহ আপনার অশুদ্ধরও মাফ দিলেই তো পারে, আর আপনার সারা জীবন আপনার শুদ্ধ আল্লাহ না করতে পারে। সুবহানাল্লাহ কইতা না? মুসায় কইসলা না নি খলিঞ্জা খাইতা, আল্লাহ মুসারে কইসলা তাইন গা বারোইলা গাঁত কোন মানুষে খলিঞ্জা, আচ্ছা সেই করে খলিঞ্জা খুলিয়া দিব নি। ও এটা খিতা হয়েছে খানো টেকছ চাচা তোরা মায়া করবাইনি, ইটা খিতা মাছ চাচা বাতিদের খলিঞ্জা দিলে দিল নি কদিন বার করি। হুদা দুকা জাত দুকা, আমরা দুকাবাজি করি। আর আপনার দ্বারা কাছে স্কুল আছে নি? মাতুন না কিতা স্কুল কোন চাই ভাষালা নাই, আমি হাই স্কুলও আছে। মাসে মাসে ছয় মাসে বা ইউনিট টেস্ট বা ষান্মাসিক পরীক্ষা এনিলি পরীক্ষা হয় না। ও স্কুলও গিয়া ফরের নকল মারের লেখেরও খিকড়ি ফালারও ইগুরে করে ও কিতা খবর ভালো আসনি, আবার ও স্কুলে একদিন তার পরীক্ষার হল হয়ে যায়। বুঝা যাননি? আমরা এই দুনিয়াতে আইছি আখেরাতর পরীক্ষার হল, যাইন পরীক্ষার স্টুডেন্ট বলিয়া এই দুনিয়াত বাস করবা তাইনো আল্লাহ স্টুডেন্ট হয়ে যাবা। সুবহানাল্লাহ। কেন না আল্লাহ স্টুডেন্ট কেন বললাম? কোরআনের সর্বপ্রথম স্টুডেন্ট হইলা আমার বাবা আদম আলাইহিস সালাম। আরো জোরে বল সুবহানাল্লাহ। আজ আমার কোনো কোরআন আছে কিন্তু কদর নাই, ইলা আমরা আছিও না।